খুব গরম, কি আপনার কষ্ট হচ্ছে না? আপনি এত কষ্ট করে কেন আসলেন?
একটু কষ্ট করে আসছে, আমরা ভালো মানুষকে ভোট দিতে চাই, সৎ লোকের শাসন চাই, অসৎ লোককে আমরা উৎখাত করতে চাই। হ্যাঁ, শেখ হাসিনার বিচার চাই আমরা।
মুরব্বী, আসসালামু আলাইকুম। আ- আপ- আপনার বয়স কত?
বয়স পঁচাশি বছর।
তো এত কষ্ট করে কেন আসলেন?
আমরা যে ইসলাম প্রিয় লোক, ইসলামকে ভালোবাসি, ইসলামী শাসন ব্যবস্থা চাই, ওই জন্য সমাবেশ সফল করার জন্য আসছি।
আপনি আজকে কি প্রত্যাশা করেন এই সমাবেশ থেকে?
আমরা সাফল্য মানে আমাদের সফল হবে আর এই সমাবেশ, এবং ভবিষ্যতে মানুষ উদ্দীপিত হবে, আমাদের কোরআন মানুষ চালায়, মানুষ বুঝবে, ওই জন্য আমরা আসছি আর কি।
কোরআনের আইন যাতে দেশে চালু হয়। কোরআনের আইন চালু হলে দেশে আর সমস্যা থাকবে না, খুন খারাপি থাকবে না, কিছু থাকবে না, মানুষের ধর্ষণ টর্ষণ খুন খারাপি কোনো কিছু থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করতে, ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবে।
লুটপাট চাঁদাবাজি কোনো কিছু থাকবে না, ওই জন্য।
এদেশে আর অশান্তি থাকবে না, দুর্নীতি থাকবে না, সন্ত্রাস থাকবে না, কিছু থাকবে না ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে সব জায়গায় জামাতের অবস্থা অনেক ভালো, অনেক ভালো ইনশাল্লাহ। আমরা সাত দফা দাবি নিয়ে এখানে আইছি, আলহামদুলিল্লাহ সাত দফা দাবি আমরা পূরণ করেই ছাড়বো ইনশাল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলাম সাপোর্ট করি। আমরা চাই জামাত ইসলামকে সবাই ভোট দেবে, এবার জামাত ইসলাম আসুক, এটাই।
আমাদের প্রত্যাশা একটাই যে আমরা আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, তাই আমরা চাই যে বাংলাদেশে কোরআনের আইন চালু হয়। আমরা এটা আমার চোখে নয়নে, এই দুটো নয়নের চোখে দেখে যেতে পারি, এই জন্য আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ জন্য আল্লাহ করে, এই উদ্দেশ্যে আমরা বাড়ির থেকে বের হয়েছি আল্লাহর উদ্দেশ্যে। দুর্নীতিমুক্ত চাঁদাবাজ সমাজ থেকে আমরা হেঁটে হেঁটায় আল্লাহর এক এক একত্ববাদ ঘোষণার জন্য আমরা এই আসছি এই সমাবেশে।
আজকে সমাবেশ থেকে কি প্রত্যাশা করেন?
আমরা করি বাংলাদেশে যেন ইসলামী রাষ্ট্র হয়, কায়েম হয়, হ্যাঁ।
ইসলামী রাষ্ট্র, আল কোরআনের শাসন চাই।
ওকে।